স্যালোয়ারে কাজ করা ড্রেসের মধ্যে এই চারটা পিস ড্রেস স্টকে আছে। এর মধ্যে এই ড্রেসটা হচ্ছে হলো গুলরাঙের মধ্যে হবে। ড্রেসের মধ্যে আপনি গুলরাং লেখাটা পেয়ে যাবেন এবং এটা নেক পোর্শনে কাজ হবে, এটাতে কোনো সিকোয়েন্স ওয়ার্ক হবে না। ওড়নাটাতে এভাবে সুন্দর করে কাটওয়ার্ক করা হবে, এখানে কোনো সিকোয়েন্স থাকবে না এবং সালোয়ারটা এভাবে চিকেন কারি পেয়ে যাবেন। এটা হচ্ছে খুব ডার্ক একটা সি গ্রিন কালারের মধ্যে, এই গুলরাঙের মধ্যে এই একটা ড্রেসই স্টকে আছে। আচ্ছা, আর আইসক্রিম ড্রেসের মধ্যে এই তিনটা কালার, তিনটা ড্রেস স্টকে পাবেন। এটা হচ্ছে হলো আপনার স্কাই ব্লু টাইপের, এটার মধ্যেও আপনারা নেক পোর্শনটাতে সিকোয়েন্স এবং এমব্রয়ডারির কাজ পাবেন, ওনাতে লেস ওয়ার্ক করা থাকবে এবং সালোয়ারটা হয়ে যাবে হচ্ছে হলো আপনার চিকেন কারির মধ্যে হবে স্কাই ব্লু টাইপের কালারের মধ্যে এবং এটা হবে হট পিঙ্কের মধ্যে। এটা নেক পোর্শনটাতে স্কিন মানে সিকোয়েন্স এবং হচ্ছে হলো এমব্রয়ডারির কাজ থাকবে, ওনাতে এভাবে লেস ওয়ার্ক করা থাকবে এবং সালোয়ারটা এভাবে চিকেন কারি হবে। এটা হচ্ছে হলো হট পিঙ্কের মধ্যে। আর এটা হচ্ছে হলো পার্পেলের মধ্যে, এটারও সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা থাকবে নেক পোর্শনটাতে। আর এখানে ওড়নাতে হচ্ছে হলো লেস ওয়ার্ক করা থাকবে এবং সালোয়ারটা হবে হচ্ছে হলো চিকেন কারির মধ্যে। সুতরাং যার যেটা ভালো লাগবে, এই চারটা পিসই আছে যেগুলোর হচ্ছে হলো সালোয়ারে চিকেন কারির কাজ করা আছে। সুতরাং যে আগে অর্ডার দিবেন সেই পাবেন। এই তিনটা হবে হচ্ছে হলো আইসক্রিম ড্রেসের মধ্যে, এই তিনটা হবে আইসক্রিম ড্রেসের মধ্যে, আর এটা হবে হচ্ছে হলো আপনার গুলরাঙের মধ্যে।